সাত তারিখ তিন মাস চৈদ্দশো আদেশ বাংলা এগোই ছয় দুই হাজার এগোই ইংরেজি দুই হাজার পাঁচশো পাঁচশো বছর চলে আমার বুদ্ধ বছর। সদা বেশ নয়, জগতের মধ্যে জন্ম ললে বর্তমান বাঙি হইন বাচ্চা হয়তো এই হত্যতুন যদি মুক্ত ভেদ ছেলে তাই তুমি স সদা হলে তুমি নশুনো পঞ্চশীল ফালি নবাৰৰ অজ্ঞানৰ কাৰণে, ঠাউই হৈ নবাৰৰ বাক্যৰ কারণে, দুঃখ মুক্তি যে নবাৰৰ অর্থাৎ প্রজ্ঞার প্রজ্ঞার অভাবে। আর কি দি এই যে মাইচুর রাষ্ট্রভাবে জিয়ান কিনা চলে ধর্মভাবে সামাজিক দূরত্ব সিয়ান ফৈনি হয় তুমি নশুনো অর্থাৎ অবহেলার কারণে। কাজে হনে হকে মরি সহ্য বাজেবার দিন নেইয়া গন্ধগুল করিবের দিন নেইয়া ইয়ানোর মধ্যে নিবিড় করি নেই যে যার মনের স্বভাব চরিত্র বুঝি নোয়ারে বুঝি নোয়ারি নে নোয়ারি ইয়ত মাইজ মাইজ উয়ত মাইজ মাইজ করি নে যারা অর্থাৎ ঠেঙা বুঝে সারা এককান দোল নেই হদা হনা বিয়ে দ সারা যাতুন সত্য পরা নেওয়াগে তে সত্য হেবেট নয়। আর সত্য হেদ গেলে ভাবি মানুষ বিয়ে দগিরি করি না তারা মাছ পশু পক্ষী মারি না তারা হেবাক। আর বিয়াদগিরি করিবার যদি আলসিও করে ঠেঙা খুঁজে লই যারা বেজন তারা তুন হিনি নে হে এবার ঠেঙাও যদি হরজ করি নবার আর বিয়াদগিরি করিবেরও যদি পাপান ধর তাহলে তুমি সত্য ফোরানে মাগিলে অড নয়। সাক্কা সত্য ফোরানে মাগিলে ইউ দি হিজা কাতল লিঙি মেন গনি বাদ বাইতে সাক্কাই তোমার তো হুচি তা করিব। যে কাজে পঞ্চশীল ফালে নবার অষ্টশীল ফালে নবার সমর বিদর্শন ভাবনা করি নবার তোমার তো মৈত্রী নেই, তোমার তো একাগ্রতা নেই। সঞ্চল চিত্তকে সোজা করিবার মত কোনো কিছু নাই রে আর একাগ্রতার মত। একাগ্রতার অভাবে তুমি ব্যাগ কামানি দলতে তুমি বরবাদ যাও, তুমি ব্যর্থ হয়ে যাও। সে কারণে তুমি স হনে হকে মরে তার নেই ঠিক। সারা বিশ্বের মধ্যে কি অবস্থা নিজে তুমি মতুন ব্যাগ জানিবের কথা। মান জনসমাজত আগ আর হিদি মোবাইল টিভি রেনি স কাজে জগতের মধ্যে মহামারী মহামারী তুন বাই দর করে ভরা রোগ অলদে দেহ জাদি মরে জাদি বরবাদ যায় সেই রোগ অলদে কি বেলা ক্যান্সার আর এখান কি গিলে বোঝা অর্থাৎ ডাক্তার বাসা হইতে লিভার ক্যান্সার। বর্তমানে তুমি হা যায় আগ নিজ যায় নিজে নতেই নে সত্য ধর্ম নশিকিলে তুমি বরবাদ যাবা গই আর একজন আজাই তাহলে আমার কল্যাণ মিত্র গুরু বান্ধে যে দাদা করে ঠা যায় রইয়ন ফল বকাল বাজি দেব অবহেলা আরি রইয়ন তে যেকে দেহতে গচ্ছি তে পেপেরা দেউরি হানদন দে তে সেনত্য হলো তোমার এখন বর্তমানে ডাক্তার বাসায় যেগুন লিভার ক্যান্সার করিবে লিভারত যেগুন এ আমা সদায় গিলিয়া বোঝা পিলই বোঝা চিয়ে যায় করিব সর্বোচ্চ দিমাই আরি মাই ডাক্তার একান্তের মাধ্যম সেনত্য হলো দেখে তুমি স এ হতা হলে তুমি নশুনো এই যাব কই এজঙর হনে হকে মরে ঠিক নে। বর্তমানে লিভার ক্যান্সার এ স্বভাবত আগন সে হন্না আগে joga siddhi bhante তার লিভারত ধরা পড়ছি ছয় ইংরেজির মধ্যে যে কর্মফল ভোগ করতে বড় ধরনের বিষাক্ত এই হত্যা হইনে এই সে কেম পিলইব লিভারত আঘাত পেয়ে এই বর্তমানে অলদে মুই চিকিৎসা দাগ। তাই সে কারণে এই সদা হলে তোমার তো শুনা করিব, সদা হলে মানা করিব। তবে একখান সদা হও, তুমি যদি সব ধর্ম যদি ফালে বাইতে চেষ্টা করো, মানব ধর্ম যদি রক্ষা করতে চেষ্টা করো, লিভার ক্যান্সার কিন্তু হামাকাই মরে, এই নিশ্চিত মরা করিব। তা কিন্তু যে চিকিৎসা করি আমি যে চিকিৎসা লাইনত আগে বা মুই যে লাইনত আগং অন্য ফিরে মরিমে মুই কিন্তু এই লিভার লই তোমার চাল চলন আচার ব্যবহার যদি গমাই দিয়ে মুই কিন্তু এই লিভার ক্যান্সার মুই নমরি উজু করি অত গেলে অন্য ফিরে মরে মরিমে মুই অন্য ফিরে ফিরে মলে মরি। বর্তমানে ইয়ত যে মল লিভার ক্যান্সার ফেটটো কিছু বুলি দিয়ে গই বেশ নয় সামান্য সে ফেটটো এই তিনবার সের বুচ্চেল দারু ব্যবহার করি বা মুই কিছু দারু দুগুলো বাজে দিনে হেইও একিনে প্রায় স্বাভাবিকর অবস্থায় আগম। তে সেনত্য হলদে তুমি স তে একিনে হলদে পৃথিবীর মধ্যে ইয়ান দেহর দরগরে হরা রূপ তে জগতের মধ্যে সুখ শান্তি নিরাপত্তা ইতে সব চাইতে দুগলদে কি অবিদ্যা রূপ যার অব অবিদ্যা বা অজ্ঞান রূপকন যার অন্তরত জন্মেব তার হলদে সব চাইতে বিপজ্জনক। সেনত্য তোমারে হম মই এই যে পানি, পানির মধ্যে অসংখ্য জীবাণু, যেমন বৈজ্ঞানিক হাজার হাজার কোটি দিয়া দিনে দি পানি কি কি জীবাণু আগ গবেষণা করত, কিন্তু এজ জীবাণু এক হাজার বাগর এজ অর্ধেক পর্যন্ত সের বাগর এক ভাগ সমুদ্র গবেষণা বৈজ্ঞানিক এজ এক ভাগরে তারা নামান বুঝে দি নোপারন, এক ভাগ দর্শন করি নোপারন। তাহলে পৃথিবীর মধ্যে স্থূল প্রাণী মাটির মধ্যে যত প্রকার প্রাণী আগন এই প্রাণীগুলো বেকুনরে এজ দেখা নয়, আর বেক প্রাণী উনরে নামও বুঝে দি পারা নযায়। দুই, বইয়ের আন যে হিসেবে বইয়ের আগে মাটিত যাইয়া প্রাণী আগন চিত্তুম দাই বইয়েরত প্রাণী আগন যন্ত্র লইলে নিচেলে দেখে বা উপযুক্ত দামি মোবাইলের নিচেলে দেখে। এই নাগহলা ইয়েনি অলদে এক সহ্য ছিদ্র নেই, এক সহ্য তোমার হন জায়গা নেই। এই হইতে আগাই গোটা গোটা জীবাণু এল এল রাঙা রাঙা ছিদ্রে ছিদ্রে নানা পড়ুয়ার জীবাণু। তাহলে পানি মাটি বইয়ের জীবাণু গণি নহুরু হয়। তা ঠিক সংসারের মধ্যে অবিদ্য তৃষ্ণার কারণে পুনর্জন্ম যদি হলে ফারু এই তিনানোর যেমন প্রাণী গণি নহরু হয়, ইজব গণি নহরু হয় জাত। ঠিক একজন মিলে বা মরদ যে হুন পরাণ বলা মনের মধ্যে কি যে চিন্তিয়া কি যে বিতর্ক সেনি হারত ইজব করানো সম্ভব নয়। নিজেই নিজে বিতর্ক, নিজে নিজে চিন্তিয়া সুচিন্তা বা কুচিন্তিয়া হার হনজনে ইজে পান হেবার সম্ভব নয়। সে কারণে বুদ্ধ বহু কল্প তাই ফার্মি পূর্ণ করে নেই জ্ঞান বেনে তাই নিছেই পরাণ বলার চিত্ত হয় বলা উৎপত্তি হয়। অভিধর্ম লেখা আগে এক সবতে বদে সে লক্ষ বার চিত্ত উৎপত্তি হয়, অভিধর্মের মধ্যে লেখা আগে। সিয়েন হইনে এক সন্ন্যাসী ইকে মুখ লইয়ে গ'ল হিজুর করছে এক গুরুত্ব হতে হেঙেরি গো নিল বুদ্ধ এক চক্ষু থাবদ করিব সে লক্ষ বার হেঙেরি গনিব গনা দাদা সম্ভব নয়, নয় বইয়ের লেখেন নাই নয়, নয় বুদ্ধ হয়ে দেয় নয়, দেনত নিকা নব হল। আচ্ছা, তা গুরু ইয়ে বুঝে দিল দে যে গুরুত্ব দিজ ওরা হই হতে গণিবেদ হইতে সম্ভব নয়। কাজে এই বানা কান সিলিং ফ্যান সালো উড়ে থাঙ ইয়ে ফ্যান তিনেন পাঙ্গা গুড়িলে একখান দেখে তা তাহলে গণিবার সম্ভব নয়। তাই এনে গণিব তবু বুদ্ধ হলেও গণনা সম্ভব নয়। তাই উত্তর দিল দে কাজে বুদ্ধ হইয়ে বলি বইয়ের দেখে লেখা আমার দেশে শ্রদ্ধা করানো উচিত। তাই সে নল তাই মুই হল সাইনে নয় উত্তরা উত্তরা নবদে আইনে ববি বাবু ইঞ্জিনিয়ার ববি আমার গুরু বান্তেরে বনবান্তেরে বুঝে দেয় লিবি বান্তে জ্যাক বোধ মেশিন হয়তো ঘুরে দেয় হয়তো সাত হাজার আর পি এম বান্তে হতে আর পি এম হতো হতে হতে ফাঁকাই দি হয়। তাই সাত হাজার এক মিনিটে যে সাত হাজার করলা ফাঁকায় হ্যাঁ এরিব নে বান্তে উজোর হিরিব নিবি হতে বান্তে গনিবার সম্ভব নয়, হয়তো মিটার কম্পিউটার এক কম্পিউটারে উঠে হয়ে যায় লম্বা জিনিস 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 করে হয়তো সাত হাজার করলা উঠে হয়ে। এই তো বুঝে মতে বুদ্ধ তেজের হই সম্যক সম্বুদ্ধ গণনা সম্ভব নয়, একশো কোথায় কোথায় চার লক্ষ বার বুদ্ধ জ্ঞানমিটার প্রজ্ঞামিটার উঠে উঠে বলি এই সময় এসে নইলে বেকুনে মাই নয় এই।